আরবি ভাষায় ইসমুন মুআন্নাস হলে অ্যাডজেক্টিভটাও মুআন্নাস হবে। আন্তি তালিবাতুন জাইয়িদা, তুমি একজন ভালো ছাত্রী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও লেসন নিয়ে উপস্থিত হলাম। এই ভিডিও লেসনটিতে আমরা সর্বনামের কিছু ব্যবহার সম্পর্কে আলোচনা করব। তা'লামুল আরবি, আরবি শিখুন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন সর্বনামগুলো সম্পর্কে আমরা এই ভিডিও লেসনটিতে আলোচনা করব। এর পূর্বের এক ক্লাসে আমরা আরবি ভাষার সর্বনাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। আরবি ভাষায় মোট চোদ্দটি সর্বনাম রয়েছে। আপনারা যারা ভিডিওটি এখনই এখনও দেখেননি, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, হুয়া সে, মুজাক্কার। আরবি ভাষায় লিঙ্গ সম্পর্কে ধারণা সে বিষয়েও একটি ক্লাস ভিডিও লেসনে নেওয়া হয়েছে, তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। হিয়া সে, এটি মুআন্নাস, অর্থাৎ এটি পুংলিঙ্গের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। হুয়া সে পুরুষ, ইংলিশে যদি বলি তাহলে হবে হচ্ছে হি। এরপরে হিয়া সে মহিলা, মুআন্নাস, ইংলিশে যেটা বলা হয় শি. এরপর আন্তা তুমি পুরুষ, এটা হচ্ছে মুজাক্কার। এরপরে আন্তি তুমি মুআন্নাস। এই উভয় ক্ষেত্রে ইংলিশে শুধু ব্যবহৃত হয় ইউ. তো চলুন প্রথমে মুজাক্কারের ব্যবহার সম্পর্কে জেনে নিই। সর্বনামের ব্যবহার মুজাক্কার। আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ। হুয়া আব্দুল্লাহ, সে আব্দুল্লাহ। হুয়া সাদিকি, সে আমার বন্ধু। হুয়া তালিবুন, সে একজন ছাত্র। আন্তা মাজিদ, তুমি মাজিদ। আন্তা তালিবুন জাইয়িদ, তুমি একজন ভালো ছাত্র।
আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ, এটা আমরা পূর্বের অনেক ক্লাসে বলেছি। আনা মুহাম্মদ অর্থাৎ আমি মুহাম্মদ। সে আব্দুল্লাহ, হুয়া আব্দুল্লাহ, হুয়া আব্দুল্লাহ। যদি ইংলিশে বলি তাহলে হবে হচ্ছে he is Abdullah. সাদিকুন শব্দের অর্থ হচ্ছে সাদিকুন শব্দের অর্থ হচ্ছে বন্ধু, আর এর সাথে ইয়া যোগ করে হয়েছে আমার বন্ধু, অর্থাৎ হুয়া সাদিকি, সে আমার বন্ধু, he is my friend. এরপরে হুয়া তোয়ালিবুন, সে একজন ছাত্র, হুয়া তালিবুন, সে একজন ছাত্র। আন্তা মাজিদ, তুমি মাজিদ। আন্তা তালিবুন জাইয়িদ, তুমি একজন ভালো ছাত্র। তো চলুন এবার মুআন্নাসের কিছু ব্যবহার দেখে নিই। আনা খাদিজা, আমি খাদিজা। হিয়া আয়েশা, সে আয়েশা, অর্থাৎ she is Ayesha, he she is Ayesha, হিয়া আয়েশা। সে আমার বান্ধবী, হিয়া সাদিকাতি, হিয়া সাদিকাতি। তো একটু আগে আমরা বলেছিলাম যে সাদিকুন শব্দের অর্থ হচ্ছে বন্ধু, আর মুআন্নাসের ক্ষেত্রে হবে আর মুআন্নাসের ক্ষেত্রে হবে সাদিকাতুন, অর্থাৎ গোলতা চলে আসবে শেষে, সাদিকাতুন মুআন্নাসের ক্ষেত্রে বান্ধবী। আর যদি আমার বান্ধবী হয় তখন সাদিকাতি, ইয়া যুক্ত হওয়ার কারণে এই জায়গায় তখন আর গোলতা থাকবে না। সাদিকাতি, হিয়া সাদিকাতি, সে আমার বান্ধবী। সে একজন ছাত্রী, হিয়া তালিবা, হিয়া তালিবা। তুমি ফারহানা, আন্তি ফারহানা।
পূর্বের স্লাইডে আমরা বলেছিলাম আন্তা অর্থাৎ মুজাক্কারের ক্ষেত্রে, এখন মুয়ান্নাসের ক্ষেত্রে হবে আন্তি। আন্তি ফারহানা, তুমি ফারহানা। আরবি ভাষায় ইসমুন মুআন্নাস হলে অ্যাডজেক্টিভটাও মুআন্নাস হবে। আন্তি তালিবাতুন জাইয়িদা, তুমি একজন ভালো ছাত্রী। তো আমরা এই ভিডিও লেসনটিতে আনা, হুয়া, হিয়া, আন্তা এবং আন্তি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। তো আজকের যে বাক্য সেটি হচ্ছে হাল আন্তা তালিব। হাল আন্তা তালিব মানে হচ্ছে তুমি কি ছাত্র, কাউকে প্রশ্ন করার ক্ষেত্রে তুমি কি ছাত্র, হাল আন্তা তালিব। এর উত্তর হচ্ছে নাম। নাম অর্থ হচ্ছে হা, নাম অর্থ হচ্ছে হা। হাল আন্তা তালিব, নাম, হ্যাঁ আনা তালিবুন, আমি ছাত্র। হাল আন্তা তালিব, তুমি কি ছাত্র? নাম আনা তালিব, আমি ছাত্র। তো আজ আর নয়, ইনশাল্লাহ এই ভিডিওটি থেকে আমরা সর্বনাম সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু ধারণা পেয়েছি ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। শুকরান লিল মুতাবাআ। ইনশাল্লাহ আরেকটি নতুন ভিডিও লেসন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।